আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তারা কিভাবে প্রস্তুতি নিতে হবে, তো বই নাকি গাইড পড়বা, কোনটা পড়বা, এটা কিন্তু অনেক শিক্ষার্থী কনফিউজে আছো যে আমরা বই পড়বো নাকি গাইড পড়বো। মূলত এই বিষয়ে আজকে কথা বলবো। মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রস্তুতি নিচ্ছ, খুব ভালো করে প্রস্তুতি নাও, তুমি যেন এ প্লাস করতে পারো। তুমি একদম দুর্বল আছো, কোনো সমস্যা নাই। দুর্বল শিক্ষার্থীরা কি ভালো হয় না? তারা কিন্তু এ প্লাস করতে পারে না। এটা কিন্তু অনেকেই ভাবতেছো যে আমি হয়তো বা এ প্লাস করতে পারবো না, এরকম ভাবার কোনো প্রশ্নই ওঠে না। যে সময়টা আছে এই সময়টাকে কাজে লাগাবা। তবে কিভাবে কাজে লাগাইতে হবে, তুমি ঠিক মতো পড়াশোনা করো। তোমার রুটিনে অবশ্যই ছয় ঘন্টা ঘুমানোর একটা রুটিন থাকতে হবে। সেই সাথে রুটিনটা যে তৈরি হবে, এখানে দুপুরবেলা বা বিকেলবেলা এক ঘন্টা ঘুমাতে হবে। রাত্রে ঘুমাতে হবে কয় ঘন্টা? ছয় ঘন্টা। কয় ঘন্টা? ছয় ঘন্টা। আর দিনে ঘুমাইতে হবে এক ঘন্টা। মোট সাত ঘন্টা তুমি যদি ঘুমাও এবং পর্যাপ্ত পরিমাণ যদি পড়াশোনা করো, আট ঘন্টা বা দশ ঘন্টা দিনে পড়াশোনা করলা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমার ভালো রেজাল্ট করা সম্ভব। অনেক শিক্ষার্থী কিন্তু সেই অনুযায়ী ভালো রেজাল্ট করবে, আবার কিছু শিক্ষার্থী আছে তারা ভালো রেজাল্ট করতে পারবে না। কেন ভালো রেজাল্ট করতে পারবে না? কারণ হচ্ছে এটা ভালোভাবে পড়াশোনা করবে না, পড়াশোনার প্রস্তুতি ঠিক রাখবে না। দেখো, অনেকেই ভাবতেছো বই নাকি গাইড, কোনটা পড়বো? দেখো, বই গাইড দুইটাই কিন্তু সামঞ্জস্যপূর্ণ রাখতে হবে। এখন বই যদি পড়ো সেক্ষেত্রে গাইড পড়া যাবে না, আবার গাইড পড়লে বই পড়া যাবে না। এখন কখন বই পড়বো, কখন গাইড পড়বো, এটা কিন্তু একটা কথা আছে। দেখো, তুমি যদি বই শেষ করতে পারো তাহলে কিন্তু গাইড ধরবা। একটা অধ্যায় শেষ করেছো, সেক্ষেত্রে ওই অধ্যায় সম্পর্কে গাইডে বিস্তারিত আলোচনা আছে। গাইড ভাবতেছো যে বই পড়লেই তো হয়ে যায়, গাইড পড়বো কেন? গাইড যদি না পড়ো সেক্ষেত্রে তুমি সৃজনশীলের যে মর্ম, সৃজনশীল কিভাবে লেখে, কোন ক্যাটাগরিতে লিখতে হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু জানবা না। তাই অবশ্যই অবশ্যই তোমাকে বইয়ের সাথে অবশ্যই গাইড রাখতে হবে। তবে বই আগে, তারপরে হচ্ছে গাইড। এখন এমসিকিউ যে বিষয়টা, বইয়ের পুঙ্খানুপুঙ্খ ভাবে, অর্থাৎ বাংলার কথাই বলি, বাংলায় কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড লাইন বাই লাইন পড়তে হবে বইয়ের মধ্যে। কারণ হচ্ছে ওই বহুপদী যে প্রশ্নগুলা থাকে এমসিকিউ এর, ওই তিনটা যে অপশন থাকে, সেক্ষেত্রে ওগুলা দেওয়া কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। এত কঠিন হয়, যদি বই না পড়ো তাহলে তুমি পারবা না। গাইডের এমসিকিউ পড়ে সমাধান করা সম্ভব না, তোমাকে বই পড়তে হবে লাইন বাই লাইন। তারপরে গাইডে কি আছে না আছে, সৃজনশীলে কি আছে না আছে, এ টু জেড তোমাকে দেখতে হবে। তারপরে সৃজনশীলের যে ব্যাপারটা, এটা তোমাকে অবশ্যই line by line, para by para আকারে দিতে হবে। আর সৃজনশীলে দশে দশ কিভাবে পাওয়া যায় সেই ভিডিওটা কিন্তু আমি ছেড়েছি, অবশ্যই এই ভিডিওটা দেখবা যে কিভাবে সৃজনশীলে তুমি দশে দশ পাবা। অনেক শিক্ষার্থী কিন্তু দশে দশ পায়, অনেকে ভাবো হয়তো বা দশে দশ দিবে না। হান্ড্রেড পার্সেন্ট সৃজনশীলটা পূর্ণাঙ্গভাবে যদি উপস্থাপন করতে পারো, পূর্ণাঙ্গভাবে যে লেখার যে ধরনটা, চারটা স্টেপে লিখতে হয় বা তিনটা স্টেপে লিখতে হয়, এই লেখার যে ধরনটা, এই ধরন যদি একটু যে ঠিক ঠিক থাকে তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করতে পারবা এবং সৃজনশীলে দশে দশ পাবা।
তো বই আগে শেষ করতে হবে, তারপরে গাইড। যে সময় আছে বইটা শেষ করো, তারপর গাইডটা ধরো। খুব তাড়াতাড়ি চেষ্টা করো যেন দুই তিনবার আরো রিভিশন দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে রুটিন সম্পর্কিত সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।